তো তোমরা কলের অসার কীভাবে পাল্টাবে? প্রথমে একটা তোমরা একটা অসার কিনে নেবে দোকান থেকে, ঠিক আছে? তো নেওয়ার পর ওটা দশ মিনিট এটা ভিজিয়ে রাখবে এরকমভাবে। দশ মিনিট রাখার পরে এই যে কলে এই যে এই যে পাত্র দেখতে পাচ্ছ, এটা তোমার একটু ঘষে মেজে নেবে, ঘষে ভালো করে ঘষে মেজে নেওয়ার পর একটু জল দিয়ে পরিষ্কার করে নেবে। তারপর একটা এরকম একটা সুতির কাপড় ছেড়ে নেবে, ঠিক এরকমভাবে এতটা কেটে নেবে, ঠিক আছে? এক বিঘত উপরে এতটা সরু করে কেটে নেবে। তারপর জড়িয়ে নেবে এরকমভাবে। তো জড়িয়ে নেওয়ার পরে একটু অসারটা এরকমভাবে পিটে নেবে একটু, ঠিক আছে? হালকা করে পিটে নেবে। তো পিটে নেওয়ার পর কি এরকমভাবে ঠিক এরকম বসাবে, বসিয়ে যে নাটটা দিয়েছে নাটটা দিয়ে তোমরা ওটা এরকমভাবে বসে ঠিক এরকমভাবে উল্টো দিকে দেবে না, ঠিক আছে? ঠিক এরকমভাবে কলেজ কলেজ যে সিধা ওই সাইডে এরকমভাবে দেবে। দেওয়ার পরে এরকমভাবে একটু পিটে নিয়ে এটা ঢুকিয়ে দেবে নাটটা পুরো, আর একটু কাপড়টা ছিঁড়ে দেবে একটু হালকা করে। তো দেওয়ার পর তোমরা কী করবে, তো ভিডিও তোমরা পুরো ভালোভাবে দেখবে, তবে তোমরা বুঝতে পারবে কীভাবে তোমরা ওয়াশারটা লাগাতে পারবে। তো নাটটা লাগিয়ে দেওয়ার পরে কলেজ যেটা তোমার সামনের দিক, ঠিক আছে, ওটা এরকমভাবে লাগিয়ে দেবে, ঠিক আছে? দেওয়ার পরে ভালো করে টাইট করে বসিয়ে দেবে, ব্যাস তোমার কাজ শেষ।